আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনি ব্যাডমিন্টন খেলার কিছু সরঞ্জাম দেখাবেন।
ঠিকই শুনেছেন ভাইয়া, আজকে আমার দোকানে কিছু ব্যাডমিন্টন ব্যাটের সরঞ্জাম দেখাবো। সো ফার্স্টে দেখেন বিএস গিপার, সর্বোচ্চ ভাইরাল গিপার, জনপ্রিয় গিপার, এবং আমাদের হাতল আছে ব্যাডমিন্টনের হাতল, আমরা এগুলো লাগাই।
এটা ভালো হবে তো?
হ্যাঁ ভাইয়া, একদম পাতলা। আর এই অনেক গিপার আছে, স্ট্রিং আছে, মাথার ব্যান্ড আছে, আর এই সাইডে ফেদার G10, এটা নিয়ে G10 original এবং ডুপ্লিকেট বুঝবেন কিভাবে, দেখেন দুইটা দুই রকম। আর এ সাইড আছে জাগুয়া কোম্পানির 777, প্যান্থার কোম্পানির 777, আর আরো আছে আপনার 333, পাওয়ার 333, মেবিস্টেন, বেবি ফেদার। আর এই সাইডে আমার কিছু নতুন ব্যাট এসেছে।
ব্যাটগুলো তো অনেক ভালো হবে না?
জি ভাইয়া, ব্যাটগুলো খুব ভালো হবে।
আর ব্যাটগুলো একটু দেখান তো।
এবং ভাইয়া আমাদের কাছে চিচিঙ্গা র্যাকেট অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই আছে।
আচ্ছা, এটা একটু সবাইকে পরিচিত করিয়ে দেন।
হ্যাঁ ভাইয়া, এই যে সিআই, এটা হলো 2 নাম্বার, আর সি নিচে একটা চিহ্ন থাকবে, এটা হলো 1 নাম্বার। আর অরিজিনালটাই যেটা এনে সব জায়গায় থেকে চিচিঙ্গা লেখা থাকবে, এবং এই জায়গায় একটা একটা সিল থাকবে, এই সিলটা 2 নাম্বারটা থাকবে না। পাশাপাশি এই সাইডে চিচিঙ্গা লেখা থাকবে, 2 নাম্বারে থাকবে না। আর এগুলা কালার সবগুলো অ্যাভেলেবেল হয়।
আচ্ছা, আর কি কি ধরনের র্যাকেট আছে দেখান আমাদের।
ভাইয়া আমাদের কাছে সব র্যাকেটই আছে। অ্যাশোয়ের একটা ব্র্যান্ডের, অ্যাশোয় ব্র্যান্ডের একটা র্যাকেট আছে, অ্যাশোয় ফার্নিং 3, এবং বিএস টাইটান 7 অরিজিনাল আছে। এটা অরিজিনাল, এটা 2 নাম্বার। এটা চিনবেন কিভাবে, এখানে বারকোড দেওয়া আছে খোদাই করে, এটা একদম অরিজিনালটা। আর এটা আমরা কিভাবে চেক করি, এটা আমরা এভাবে চেক করি,
এটা আপনি চেক দিয়ে দেখা দেন
যেটা অরিজিনাল এটার উপর আমরা পাড়াতে দেখা দিই,
ভাই।
আর যেটা 2 নাম্বার এটা আমরা মানে ওভাবে দেখাতে পারি না, ভাঙা যাওয়ার ভয় আছে। এটা
আচ্ছা, তারপরে আরো অনেক কালেকশন আছে, দেখি একটা একটা করে দেখান।
আমাদের কাছে ভালো মানে কিছু নেট কালেকশন এসেছে, নেট ইউনেক্সের এটা আছে, পাওয়ার এটা আছে, এগুলা অনেকেই আছে।
আচ্ছা,
এগুলো 100% মাটি হবে।
লং রেট। হ্যাঁ,
আমরা ভিডিওতে প্রাইস বলি না, কারণ অনেকে অনেক কিছু বলে, তার জন্য ভিডিওতে প্রাইস বলা হয় না। তবে আমার এখানে আসবেন, একদম সীমিত লাভে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। আর আজকে একটা সর্বোচ্চ হাইট একটা র্যাকেট দেখাবো আপনাদেরকে।
এটা হলে গেলে বর্তমান সময় সর্বোচ্চ ভাইরাল র্যাকেট, 1000 টাকার ভিতর সর্বোচ্চ ভালো র্যাকেট, সর্বোচ্চ বেস্ট র্যাকেট। এটার নাম হলো হেড স্পেশাল। মাত্র 55 গ্রামে একটা ব্যাট, হেভি উন্নত মানের একটা ব্যাট। তো এবার সর্বোচ্চ ভালো র্যাকেট এটাই। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ।